কাজের ফাঁকে ফাঁকে যে বারোটি জিকির করলে মনের আশা পূরণ হবে। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে আল্লাহু আকবার, পাঁচ নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ছয় নম্বরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সাত নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আট নম্বরে সুবহানাল্লাহিল আযীম, নয় নম্বরে আস্তাগফিরুল্লাহ, দশ নম্বরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়াহ, এগারো নম্বরে আল্লাহুম্মা আজরিন মিনান নার এবং বারো নম্বরে রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লিখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন। আমিন।